তো শেষ পর্যন্ত বাংলাদেশের ইমুন্না পাগলাকে এইভাবে ন্যাড়া করে দেবো। হ্যাঁ, এই যে তোমরা ছবিগুলো দেখছো, একদম ঠিক এইভাবে ন্যাড়া হবে, ঠিক আছে? কিচ্ছু থাকবে না ভাই, কিচ্ছু থাকবে না। খেলার আগে বড় বড় ডায়লগ, খেলার পরে হেরে যায়, ঠিক আছে? কথায় আছে না, খেলার আগে বড় বড় বাতেলা এবং খেলার পর ম্যাও, টাইগার বাহিনী তখন ম্যাও। মানে কি বলবো ভাই, খেলার আগে বড় বড় বাতেলা, খেলার পর ছোট ছোট হয়ে যায় গলা। হ্যাঁ, এখন সে এখন পাল্টি মেরে দিয়েছে। সে এখন বলতেছে বাংলাদেশ এইভাবে এইরকম করবে, এটা করবে, ওটা করবে, আমি ভাবতে পারিনি। ভাই, একটা কনফিডেন্ট লেভেল থাকা যায়, ঠিক আছে? একটা কনফিডেন্ট লেভেল নিয়ে, একটা লেভেল নিয়ে, একটা দম নিয়ে ভাই এরকম একটা ইসে করা উচিত, চ্যালেঞ্জ করা উচিত। তো এইসব ছোটোখাটো নাড়িয়ে মাথায় কোনো চ্যালেঞ্জ হবে না। এরপরে নেক্সট নেক্সট যে টেস্ট ম্যাচ আসছে সেখানে আমরা বড় ধরনের চ্যালেঞ্জ দিতে চাই, ঠিক আছে? এই চুল টুল কাটে কিছু হবে না, এই চুল টুল কাটা কিছু হবে না, অন্য কিছু কাটলে বলো, অন্য কিছু। সমঝ রহে না তুমি লোক, সমঝ রহে না? হ্যাঁ, এটা যদি কাটাতে চ্যালেঞ্জ করে তাহলে বলুক, ঠিক আছে? এইসব ছোটো মোটো চ্যালেঞ্জে হবে না। আর যাই হোক, আমি কিন্তু ছাড়তেছি না ভাই, আমি একে ন্যাড়া করেই ছাড়বো, ন্যাড়া করেই ছাড়বো। আমি কিন্তু রেডি একদম। যেই খেলা টেস্ট ম্যাচ শেষ হবে, একদম পুরো গরম জল, তারপরে বালতি, একদম কোদাল দিয়ে, আগে যে ভাদাইমা যে বাংলাদেশের ভিডিওগুলো আছে না, ভাদাইমার ভিডিও কোদাল দিয়ে মাথা নাড়িয়ে করে, সেম এইরকম সেইরকম এইরকম করে ও নাড়িয়ে মাথা করবো, ঠিক আছে? তোমরা সবাই রেডি তো? সবাই ভিডিওটা প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দেবে, প্রচুর পরিমাণে শেয়ার চাই। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করো নি, তারা তারা প্রত্যেকে ফলো করে নাও। দিন দেখা একদম এই প্রথম টেস্ট খেলার পরে একদম দিন ধারাকা একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তো পেজটাকে সবাই ফলো করে রাখো।